মানে সর্বনিম্ন রেটে এবং পাইকারির দামে বিক্রি করে থাকি আর কি।
হুম হুম।
এবং মানে সর্বনিম্ন রেটে সবার, মানে সবার থেকে সর্বনিম্ন রেটে রাখার চেষ্টা করি আর কি। জি, দুধের ছাগল আছে জি,
আচ্ছা আচ্ছা, সবার কেমন দুধের ছাগল আছে?
এই মোটামুটি 1.5 থেকে 2 লিটার এরকম এরকম দুধের ছাগলও আছে জি।
আচ্ছা আচ্ছা, আর কি এরকম ছাগল?
তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, গুজরি, বিটেল, বারবারি, সব ধরনের বয়ার, সব ধরনের থাকবে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দুম্বাও আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার চারপাশে কি, এই যে দেখতে পাচ্ছেন একটা লাভ দিতেছে এদিক দিয়ে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল। আর এই খামারে সব সময় 60 থেকে 70টা ছাগল থাকে। আর এটা হচ্ছে সেলিম goat farm, আপনারা সবাই চিনেন সেলিম ভাইকে, নাটোরের। ওনার বাড়ি হচ্ছে নাটোর গুরুদাসপুর চাপিলা বাজার। তো এসে আপনারা দেখতে পারবেন বিগ বিগ সাইজের ছাগল। তো উনি পালন করেন, পাশাপাশি বিক্রিও করেন। তো ওনার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে উনি সবার চেয়ে কম দামে ছাগল দেওয়ার চেষ্টা করেন। তো আজকে আসার পরে বললেন যে দুধের ছাগল রয়েছে, বিটল রয়েছে, তোতাপুরি রয়েছে এবং সবার চেয়ে কম দামে দিবেন। তো চলুন আমরা এগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আপনার খামারে কি অবস্থা?
এই তো দেখতেই পারতেছেন।
খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, বিগ সাইজের সব ছাগল দেখতেছি।
জি জি জি, সব বিগ সাইজের আছে, ছোটর মধ্যেও আছে, মিডিয়ামের মধ্যেও আছে, বড় সাইজের মধ্যেও আছে।
হুম হুম। সব ধরনের ছাগলই আছে।
জি জি জি।
আর ছাগলও তো অসংখ্য ছাগল, কতগুলো আছে টোটাল?
আজকে মোটামুটি 60 থেকে 70 পিসের মতো দেখাবো।
60 থেকে 70 পিস।
জি,
মাশাআল্লাহ। বিটল দেখতে পাচ্ছি। আসলে দর্শকদের জন্য আজকে কি আকর্ষণ রেখেছেন?
আজকে সবই কম বেশি দেখাবো আর কি। তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, গুজরি, বিটেল, বারবারি, সব ধরনের বয়ার, সব ধরনের থাকবে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দুম্বাও আছে দেখতেছি, গারলও আছে।
কম। জি জি, দুম্বাও আছে। গারল আমরা এই সপ্তাহে নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে কৃষি বাংলা নাটোরে এক চ্যানেলে আর কি প্রতিবেদন হয় আমাদের, ওইখান থেকে আর কি গারলগুলো দেখে ওগুলা সেল হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা
আছে মনে হয় 2-3 পিসের মতো আছে। আজকে আবার আসতেছে গাড়িতে। শুধু গারল দুম্বাই না, মানে মোটামুটি আপনার এক টাকের মতো মাল আসতেছে আমাদের এখানে। তো কালকে আসবে, আজকে দেখাইতে পারলাম না। এবং আমরা যে ভিডিওটা করি, ভিডিওর মানে পরে মানে ভিডিওর হচ্ছে শেষ অংশ আর কি অনেক ছাগল থাকে, ওগুলো আর কি দেখাইতে পারি না। আপনারা ফোন টোন দিলে আর কি বিস্তারিত দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে সব সময় থাকে ছাগল।
জি জি জি
তো এই সপ্তাহে ছাগল আছে 60 থেকে 70টা।
জি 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 জি, দুধের ছাগল আছে জি,
দুধের ছাগল আছে? কেমন দুধের ছাগল আছে?
এই মোটামুটি 1.5 থেকে 2 লিটার এরকম এরকম দুধের ছাগলও আছে জি।
আচ্ছা আচ্ছা, এরকম ছাগলও আছে।
জি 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 জি, বিটেলের মধ্যে দুধের ছাগি আছে, শিরোহী গুজরির মধ্যে দুধের ছাগল আছে, তোতার মধ্যেও আছে।
বিটলের মধ্যে কি দুধের ছাগল আছে? আচ্ছা, আপনারা এই যে প্রতি সপ্তাহে এত ছাগল বিক্রি করেন, অন্যরা তো এত বিক্রি করতে পারে না, এর পিছনে কারণটা কি?
জি জি, আমরা মানে সর্বনিম্ন রেটে এবং পাইকারির দামে বিক্রি করে থাকি আর কি।
হুম হুম।
এবং মানে সর্বনিম্ন রেটে সবার, মানে সবার থেকে সর্বনিম্ন রেটে রাখার চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা, সবার থেকে কম দামে দেওয়ার চেষ্টা করেন বড় বড় ছাগল।
জি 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 জি
আচ্ছা, দেখি আমরা ভিডিওতে কেমন দেখান দর্শকদেরকে, দর্শকরা বিবেচনা করুক আসলে কি কম দাম আছে কিনা।
জি, একদম নিম্ন রেটে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। দেখ শুরুতে মাশাল্লাহ বিটল ছাগল মনে হচ্ছে।
জি জি, বিটাল ছাগি।
আচ্ছা আচ্ছা, দুধ খাচ্ছে।
জি,
বাচ্চা কয়টা এটার?
এটার বাচ্চা নাই, এগুলো হচ্ছে তোতাপুরির বাচ্চা আর কি, এগুলা দুধ খায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, এটা দুধ আছে ভালো না?
জি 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 জি, মাশাআল্লাহ অনেক বড় বড় দেখতেই পাচ্ছেন।
বাটগুলো বড় বড় দেখা যাচ্ছে। কেমন দুধ আছে এটা? এটা কেমন দুধের ছাগল?
এটা এখনো মোটামুটি আপনার 1.5 লিটার দুধ হবে প্রায়।
1.5 লিটার না?
জি জি,
হাইট আছে তো ভালো। কেমন আছে এটার হাইট?
এটা হাইট আছে আপনার 36 প্লাস,
36 প্লাস। দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত, নতুন একদম চকচকা 6 দাঁত।
6 দাঁত।
জি জি, গাব আছে মোটামুটি আপনার 3 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, গাব আছে এখন কতদিন? 3 মাসের কাছাকাছি।
জি জি, একদম রানিং ছাগল।
রানিং ছাগল, যেহেতু দুধ আছে এই আছে। তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 75,000 টাকা, দাম দর না করলে এটা 70,000 টাকা রাখা যাবে।
70,000 টাকা রাখা যাবে না?
জি জি,
ঠিক। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল। এটা কি জাতের?
এটা তোতাপুরি।
এটা তোতাপুরি, বেলসা তোতা অরিজিনাল।
জি, বেলচা তোতা। জি জি জি, মুখের পাটিরা দেখতে পারতেছেন,
দাঁতে কয়টা? এটা দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত।
6 দাঁতের।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে আপনার 35 ইঞ্চি হাইট আছে।
35। লাইভ ওয়েট আছে কেমন?
জি, এটা লাইভ ওয়েট হবে আপনার 65 প্লাস।
65 প্লাস।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000। আলো কি দেখতেছি, এটা তো আপনার সমান হয়ে গেছে।
হ্যাঁ, একদম আমার সমান।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি, অনেক বিগ সাইজ, অনেক বড় আর কি।
এটা হাইট কেমন এটার?
এটা হাইট আছে 39 ইঞ্চি হাইট আছে এটার।
39, একদম মাপা।
জি জি, একদম মাপা।
দুধও তো দেখা যাচ্ছে বাট বড় বড় দুধ আছে।
জি দেখেন একদম রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের এটা?
এটা মোটামুটি এখনো 1 থেকে 1.5 লিটার দুধ হবে।
1 থেকে 1.5 লিটার।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে, এটা 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে। গাব আছে?
জি, নতুন 8 দাঁত এটা। জি, এটা এখনো শিওর দেওয়ার মতো হয় নাই আর কি।
এখনো শিওর দেওয়ার মতো হয় নাই। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে, মানে দাম চাওয়া 75,000 টাকা, দাম দর না করলে এটা 70,000 টাকা রাখা যাবে।
70,000।
জি জি, একদম আনকমন ছাগল।
এক্সক্লুসিভ কালেকশন না? আচ্ছা আচ্ছা, কম দামি ছাগলও তো আছে।
জি জি, আছে, সব ধরনেরই আছে।
কি বিটল?
জি, বিটেল,
আচ্ছা আচ্ছা, চোখ
চোখ কান শিং সব দেখেন।
সব একদম মানে অরিজিনাল না?
জি জি জি, এটা হাইট আছে আপনার 36।
হাইট আছে কেমন? 36, বিগ সাইজের ছাগল।
জি জি জি, এগুলা লাইভ ওয়েট আছে আপনার 60 থেকে 65 কেজি।
লাইভ ওয়েট আছে কেমন এগুলার? 65 কেজি।
জি জি, এটা একদম ফুল গাভিন, এটা 3 মাস প্লাস।
গাব আছে কতদিন? 3 মাস প্লাস, শিওর গাব না?
জি জি জি,
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 65,000 টাকা, তবে দাম দর না করলে 60,000 টাকা রাখা যাবে এটা।
65,000, 60,000 টাকা।
জি
সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, এটা তো বিটেল না?
জি জি জি, বিটেল,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটার দাঁতে 6 দাঁত।
6 দাঁত, অরিজিনাল বিটেল।
জি জি জি, অরিজিনাল বিটেল।
ছাগল যেহেতু বড় বড় হয়, এটা আসলে হাইট কেমন এটা?
এটার হাইট আছে আপনার 35।
35।
জি জি জি,
আচ্ছা যাক, মাপা একদম।
গাব আছে?
জি, এটা এখনো গ্যারান্টি দেওয়ার মতো হয় নাই, তবে দেখানো আছে আর কি।
দেখানো আছে না? আপনাদের তো পাঠা আছে কয়েকটাই দেখলাম।
জি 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 জি।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000। আলোচনার সুযোগ আছে। ভাই কি দেখতেছি, এক একটা হচ্ছে বড়, এক একটা।
জি, বিটেল এটা।
এটাও বিটেল।
জি,
আচ্ছা, হাইট কেমন এটা?
হাইট আছে আপনার 37 প্লাস, 38 আছে হাইট।
38।
জি জি, 37 ধরেন এটা।
38 একদম গ্রহণযোগ্য। সেই দাঁতে কয়টা?
জি জি জি। দাঁতে আছে 6 দাঁত।
6 দাঁত।
জি,
গাব আছে?
এটা 2 মাস আগে 3টা বাচ্চা দিছে।
তিনটা।
জি, 3টা বাচ্চা দেওয়ার পরে মানে একটা ইয়ার কারণে শীত ছিল তো, অনেক ঠান্ডা পড়ছিল, তার কারণে এটা মরে গেছে 3টায় আর কি, বুঝছেন? এটা আমার ভিডিও সহ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দেখ তাহলে খুব ভালো ছাগল, তিনটা দেয়।
তো তারপরে এক মাস পরে আপনি হিটে আসছে, এটা আমি হচ্ছে ডাব্বা কালারের বিটেল দিয়ে এটা দেখা দিছি, ভিডিও সহ আছে আর কি।
হ্যাঁ আচ্ছা,
এখন মোটামুটি 1 মাসের মতো আর কি রানিং চলতেছে আর কি।
এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে 60,000 টাকা।
60,000। কিছু আলোচনার সুযোগ আছে।
জি,
এটা কি ছাগল?
বিটেল।
বিটল ছাগল, বড় বড় মানে বিটেল না?
জি জি, এটা লাল চোখের বিটেল।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত, একদম নতুন চকচকা 6 দাঁত।
6 দাঁত। হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে আপনার 37 প্লাস, 38 আছে।
38-এর মতো না?
জি জি জি।
গাব আছে কতদিন?
এটা গাব এখনো শিওর দেওয়ার মতো হয় নাই।
এখনো হয় না। তো এটা কেমন দাম চাবেন?
জি জি। এটার দাম 65,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে 60,000 টাকা রাখা যাবে।
60,000 টাকা।
জি জি
আসলে সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি, এটা তোতাপুরি, দেখেন মুখের ব্যান্ডটা দেখেন।
পাঁচ খুব ভালো না?
জি জি, একবারে 100 100।
আচ্ছা আচ্ছা, শর্ট পাঁচ।
জি, দাঁতে হচ্ছে 5 দাঁত, 5 দাঁত ভাঙছে আর কি।
দাঁতে কয়টা? আচ্ছা, গাব আছে?
জি জি, এটা একদম ফুল প্রেগনেন্ট, আপনার হচ্ছে 3 মাস প্লাস আর কি প্রেগনেন্ট এটা।
হাইট কেমন এটার?
এটা হাইট আছে হচ্ছে 35।
এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে 50,000 টাকা, মানে কিছুটা কম বেশি আর কি করা যাবে, এটা ফোনের মাধ্যমে হবে।
আচ্ছা, চকচকা খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি একদম। এটা শিরোহী ছাগল,
শিরোহী। দাঁতে কয়টা?
দাঁতে কেবল মানে নতুন 6 দাঁত আর কি, একদম চকচকা।
নতুন 6 দাঁত, চকচকা না?
জি জি, এটা হাইট আছে 34 প্লাস।
হাইট আছে কেমন? 34 প্লাস। গাব আছে?
জি, একদম ফুল প্রেগনেন্ট, দেখতেই পাচ্ছেন ওলান টোলান একদম শুকায় গেছে, ফুল আঠা হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, কতদিন?
এই দেখেন, এই দেন দেখছেন, মারেন দেখেন ফুল আঠা হয়ে গেছে এটা। এটা 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস, শিওর গাব।
জি জি জি, এটার দাম পড়বে 45,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 45,000। আলোচনার সুযোগ আছে।
জি,
ভাই এক জোড়া কি দেখতে পাচ্ছি?
গুজরি দুইটাই।
দুইটাই গুজরি।
জি
আচ্ছা আচ্ছা, দুইটাই তো মা ছাগল না?
জি জি জি,
দাঁতে কয়টা করে?
দাঁতে 6 দাঁত করে।
দুইটাই 6 দাঁত করে।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দুইটা ছাগল। হাইট কেমন দুইটার?
হাইট আছে আপনার হচ্ছে 37-38 করে হাইট আছে।
37, 38।
জি,
আচ্ছা, গাব আছে কেমন?
এটা একদম ফুল প্রেগনেন্ট, আমার ভিডিও সহ আছে এটা।
কতদিন? কতদিন?
এটা মোটামুটি আপনার 3 মাস,
3 মাস। আর ওইটা?
এটাও মানে 2.5 মাসের মতো আছে, এটা কোনো শিওর দেওয়ার মতো হয় নাই।
আচ্ছা, লাইভ ওয়েটও তো দুইটার ভালো দেখা যাচ্ছে।
জি জি জি,
এই দুইটা কেমন দাম পড়বে জোড়ায় নিলে?
জোড়া নিলে দুটার দাম আসে হচ্ছে 1,10,000 টাকা, তবে দাম দর না করলে 1 লক্ষ টাকা দাম পড়বে আর কি।
1,50,000 করে
জি জি, 50,000 টাকা পার পিস।
Per piece.
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল। চলেন আর আছে দেখে। আনকমন কালার, কি ছাগল এটা?
একদম সুঠাম দেহের। জি, এটা হচ্ছে গুজরি ছাগল।
সুটাম দেহের গুজরি।
জি জি, দাঁতে 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি জি জি, এটা ফুল প্রেগনেন্ট, 3 মাস প্লাস।
গাব আছে কতদিন? 3 মাস প্লাস। তাহলে তো একদম শিওর গাব।
জি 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 জি, এটা শিওর গাব।
হাইট আছে কেমন?
জি, এটা হাইট হবে হচ্ছে আপনার 37 ইঞ্চি হাইট আছে এটার।
হাইট আছে কেমন? হাইট 37। লাইভ ওয়েটটা কেমন আছে এটা?
জি, লাইভ ওয়েটটা আপনার মোটামুটি তাও 75 প্লাস 80।
প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে 50,000 টাকা, একদম ফিক্সড রেট।
ভালো লাগলো। আলোচনা কিছু সুযোগ আছে না?
জি, কিছুটা আর কি কম বেশি করবো।
বাট তো দেখতেছি সেই বড়। কি ছাগল এটা?
অনেক দুধ হয়, এটা গুজরি ছাগল।
দুধ হয় কেমন দুধ হয় এটা?
জি জি, এখনো রানিং 1.5 থেকে 2 লিটার দুধ হয় নিমিষে।
1.5 থেকে 2 লিটার। মাশাআল্লাহ।
দেখেন, এই দেখেন দুধের বানটা দেখেন, ফুল রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা,
জি,
হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার 35 প্লাস।
35 প্লাস।
জি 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 জি, এটা এখনো শিওর দেওয়ার মতো হয় নাই আর কি, তবে দেখানো আছে।
গাবও আছে না? আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 50,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 45,000 টাকা রাখা যাবে।
45,000।
জি, বিকাশ খরচ, ক্যারিং খরচ এটা আমরা বহন করবো আর কি।
বিকাশ খরচ, গাড়ি ভাড়া এগুলো তো দিবেন? ঠিক আছে। ঠিক তো কান কাটা দেখতেছি, কি ছাগল এটা?
জি জি, ইন্ডিয়ান, এটা বেলচা জুতা।
বেলচা তোতা, খুব সুন্দর।
জি জি,
দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত।
দাঁতে 6 দাঁত।
জি,
হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার 36 আছে হাইট।
36। আর লাইভ ওয়েট
জি, 35-36 হবে। লাইভ ওয়েট আছে আপনার 75 প্লাস।
75 প্লাস।
জি জি, দেখেন দুধের কেরাকাটি গিয়ে যখন বাচ্চা হবে কিছু না হলেও 2 লিটার দুধ হইতে হবে।
মাশাআল্লাহ, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
এটা গাব এখনো শিওর দিতে পারবো না আর কি, তবে দেখানো আছে মোটামুটি আপনার 2.5 মাসের মতো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 50,000 টাকা, তবে কিছুটা কম বেশি করা যাবে আর কি।
50,000। বিগ সাইজ, কান কাটা না?
জি জি জি, ইন্ডিয়ান বেলচা জুতা।
ইন্ডিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দিই। দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত।
দাঁতে 6 দাঁত।
জি জি
গাব আছে?
জি, এটা একদম ফুল প্রেগনেন্ট, একদম একদম গ্যারান্টি সহ প্রেগনেন্ট এটা।
গ্যারান্টি সহ প্রেগনেন্ট।
জি জি, এটা 3 মাস প্লাস, 3.5 মাস ধরতে পারেন এটা।
কতদিন? 3.5 মাস।
জি জি।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে 35 প্লাস, আপনি 36-এর কাছাকাছি হবে। আচ্ছা 35 ধরেন।
36, 35 না?
জি।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000। আলোচনার সুযোগ আছে।
জি, আর কি কিছুটা কম বেশি করা যাবে।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি।
জি, বেলচা তোতা এটা।
বেলচা তোতা। দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত।
দাঁতে 6 দাঁত।
জি জি।
গাব আছে?
গাব আছে একবারে ফুল প্রেগনেন্ট।
কতদিন?
এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি জি।
লাইভ ওয়েট কেমন?
লাইভ ওয়েট আছে আপনার তাও 75 কেজি।
75 কেজি।
জি।
আচ্ছা, হাইট কেমন?
এটা হাইট আছে আপনার 36।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000।
যে এটা 50,000 টাকা দাম চাও, এটা 45,000 টাকা রাখা যাবে এটা।
আলোচনার সুযোগ। আচ্ছা, বিকাশ খরচ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
বিকাশ খরচ, ক্যারিং খরচ, আমাদের যতগুলা মাল আছে সবগুলা মালের সাথে বিকাশ খরচ, ক্যারিং খরচ এটা আমরা সম্পূর্ণ আমরা বহন করব।
ঠিক আছে। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটাও বেলচা তোতা।
এটাও বেলচা তোতা।
জি জি।
দাঁতে কয়টা?
দাঁতে এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি।
গাব আছে?
এটা এখনো এটা শিওর দেওয়ার মতো নাই, তবে দেখানো আছে।
শিওর দেখানো আছে না?
জি জি জি।
হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার 35 ইঞ্চি হাইট আছে।
35। কেমন দাম চাবেন এটা?
এটার দাম থাকবে 40,000 টাকা, শুধু ফোন দিবেন, আলোচনা নাই।
ঠিক আছে। এক জোড়া দেখতে পাচ্ছি, কি জাতের?
দুইটাই বেলচা তোতা।
দুইটাই বেলচা তোতা।
জি জি।
দাঁতে কয়টা?
দাঁতে আছে হচ্ছে আপনার এটা 4 দাঁত বয়স, এটা মোটামুটি আপনার 4 দাঁত বয়স, নতুন 4 দাঁত আর কি।
গাব আছে কোনটা কয় মাসের?
যে এটা বাচ্চা দিছে, বাচ্চা দিছে মানে ধরানো আছে, মানে অল্প কিছুদিনের, এটা এখনো শিওর দেবো না, তবে এটা ধরানো আছে।
আচ্ছা, আর এটা?
আর এটা মোটামুটি আপনার 3 মাসের মতো আপনার গাব আছে, মানে শিওর দেওয়ার মতো আর কি।
আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে জোড়াটা?
দুইটা একত্রে নিলে 60,000 টাকা দাম আসে, তবে একত্রে নিলে আর কি 5,000 টাকা ডিসকাউন্ট হবে, আপনার 55,000 টাকা দাম পড়বে দুইটা একত্রে নিলে।
আচ্ছা আচ্ছা, তাহলে 26,000 করে পড়তেছে।
জি জি। এটা বেলচা তোতা, দেখেন মুখের পাঁচটা দেখেন কি সুন্দর পাঁচ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে 2 দাঁত ছিল, দুই দাঁতই, 2 দাঁত বয়স।
2 দাঁত।
জি।
আচ্ছা, গাব আছে?
এটা একদম ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি, একদম 3.5 মাসের প্রেগনেন্ট।
কতদিন? শিওর প্রেগনেন্ট না?
জি জি জি। এই দেখেন রোলানটা দেখেন একদম ঝুলে নামছে। এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে আর কি।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 45,000 টাকা দাম চাওয়া, এটা 40,000 টাকা রাখা যাবে।
40,000। আলোচনার কিছু সুযোগ আছে।
জি জি জি।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহী ছাগল, জি একদম বাচ্চা।
শিরোহী। দাঁতে কয়টা? বাচ্চা?
জি জি।
কত মাস বয়স?
এটা 2 দাঁত বয়স বলে দেখেন।
2 দাঁত। গাব আছে?
জি, এটা প্রথমবারের মতো বাচ্চা দেবে, এটা একদম ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট না?
জি জি।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000।
জি জি জি, একদম অরিজিনাল 100।
অরিজিনাল ছাগল? ঠিক আছে, চলেন আর আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহির বাচ্চা আর কি।
শিরোহী বাচ্চা।
জি জি, এটা 2 দাঁত।
দাঁতছে নাকি না? 2 দাঁত।
জি জি।
গাব আছে?
এটা একদম ফুল প্রেগনেন্ট, একদম 3.5 মাস প্লাস আছে এটা।
কতদিন? 3.5 মাস প্লাস।
জি, একবারে ফুল ভরপুর প্রেগনেন্ট এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার আলাদা নিলে এটা 33,000 টাকা দাম পড়বে।
অরিজিনাল ছাগল 33,000 হলে পাচ্ছে, গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
জি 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 জি, গাড়ি ভাড়া ক্যারিং খরচ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি আর কি।
আচ্ছা, তারপরে আলোচনার কিছু সুযোগ আছে।
জি,
কালার তো খুব সুন্দর, কি ছাগল এটা?
এটা গুজরি।
গুসরি।
জি জি, এটা দাঁতে সবেমাত্র 2 দাঁত বয়স।
দাঁতে কয়টা? দুই দাঁত।
জি জি, এটা দেখানো আছে, ভিডিও সহ আছে, তবে এখনো মানে গ্যারান্টি দেওয়ার মতো আর কি হয় নাই এখনো।
গাব আছে? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
30,000, আলোচনার সুযোগ আছে।
জি, কিছুটা কম বেশি করা যাবে আর কি।
সুন্দর সুন্দর দুইটা বিটলের বাচ্চা না?
জি জি, এটা মূলত কসবিট এটা, বুঝছেন?
ও ক্রসবিট না?
জি জি,
আচ্ছা আচ্ছা, চোখ আছে তারপরও
এটা অরিজিনাল না, এটা কসবিট, তবে উন্নত জাত, উন্নত কসবিট।
না, সাদাটা তো মনে হয় চোখও মার্বেল।
জি জি জি,
বয়স কেমন করে এগুলো?
এগুলা বয়স হবে মোটামুটি আপনার 4 মাস, 4 মাস প্লাস আর কি।
4 মাস করে, 4 মাস প্লাস।
জি জি, দুইটাই পাঠি বাচ্চা।
দুইটাই তো পাঠি বাচ্চা। এই দুইটা কেমন দাম পড়বে এক জোড়া?
এক জোড়া দাম চাওয়া দুটার 35,000 টাকা, দাম দর না করলে এটা 30,000 টাকা জোড়া রাখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, 15,000 করে।
জি হ্যাঁ,
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা কসবিট।
ক্রস বিটের ছাগল না?
জি জি জি,
এটা কি বাচ্চা নড়াচড়া করে নাকি?
বাচ্চা এটা একদম ফুল প্রেগনেন্ট, আপনার 4.5 মাসের প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা, যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে।
জি, যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 25,000 টাকা, মানে কিছুটা কম বেশি আর কি করা যাবে।
25,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, গাড়ি ভাড়া ক্যারিং খরচ ফ্রি।
একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা কসবিট।
ক্রসবিট।
জি জি, এটা দাঁতে 2 দাঁত কে বলে।
দাঁতে কয়টা? দুই দাঁতের ছাগল।
জি জি জি, এটা প্রেগনেন্ট আছে, তবে শিওর দেওয়ার মতো এখনো হয় নাই।
গাব আছে? শিওর দেওয়ার মতো নাই না? এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000, আলোচনার সুযোগ আছে।
জি, কিছুটা কম বেশি করা যাবে আর কি।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি পাঠা বাচ্চা?
জি জি, লাল লাল চোখের আর কি বিটেল আর কি।
বিটেল না?
জি জি, এটা অরিজিনাল।
ক্রস বিটেল না অরিজিনাল? দাঁতের নাই তো না?
না না না, এ বয়স হবে মোটামুটি আপনার 6 থেকে 7 মাস।
বয়স কতদিন? 6 থেকে 7 মাস। কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000, আলোচনার সুযোগ আছে।
জি, বয়ার।
কি ছাগল এটা? বয়ার।
জি, এর দাঁতের 4 দাঁত আছে।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি জি, এটা এখনো শিওর দেওয়ার মতো হয় নাই, তবে দেখানো আছে, এটা 100% শিওর থাকবেন।
গাব আছে? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000, আলোচনার সুযোগ আছে।
জি জি জি, পাঠা।
পাঠা ছাগল তোতাপুরি। আবার
আবার শুরু করেন।
এটা কি ছাগল?
এটা বিটেল, এটা তবে অরিজিনাল না, এটা হচ্ছে কসবিট।
বিটেল না? কিন্তু চোখ মার্বেল আছে।
কসবিট হলেও এটা কিন্তু একদম উন্নত কসবিট।
আচ্ছা আচ্ছা, চোখ
এর কান চোখ সবকিছু একদম ঠিকঠাক আছে।
এটা দাঁতে কয়টা?
দাঁতে এখনো দাঁতে নাই, দাঁতের এখনো কিচ্ছু হয় নাই। দেখেন হাইট আছে এখনো 32 হাইট আছে, 32 থেকে 33 হাইট আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটা? কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 40,000 টাকা। জি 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 জি, পাঠা।
40,000, আলোচনার সুযোগ আছে। পাঠা ছাগল কি জাতে এটা?
এটা শিরোহী।
শিরোহী।
জি, দাঁতে 6 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি জি, এটা হাইট আছে আপনার 38 প্লাস, লাইভ ওয়েট আছে আপনার 75 থেকে 80 কেজি লাইভ ওয়েট আছে।
হাইট আছে কেমন এটার? 38। লাইভ ওয়েট আছে কেমন? 75 থেকে 80 কেজি।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত।
6 দাঁত। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 65,000 টাকা, মানে 60,000 টাকা রাখা যাবে।
65,000। বিট করানোর জন্য পারফেক্ট।
একদম 100 100।
ঠিক আছে, চলেন। আর খুব শক্তিশালী মনে হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, কি পাঠা এটা?
এটা হরিয়ানা।
হরিয়ানা। কান তো বেশ লম্বা লম্বা দেখতেছি।
জি।
হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে আপনার 38 ইঞ্চি হাইট আছে।
38 ইঞ্চি। লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে আপনার 75।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 65,000 টাকা দাম চাওয়া, এটা 60,000 টাকা রাখা যাবে এটা।
65,000। ঠিক আছে, চলেন আর আছে দেখেন। আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বিটেল।
বিটেল।
জি।
আচ্ছা,
কানগুলা দেখেন, মাশাআল্লাহ দেখেন কি কি কানের সাইজ, শিংগুলা।
দাঁতে কয়টা এটার?
জি, এটা দাঁত 6 দাঁত।
6 দাঁতের। হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার 36 হাইট আছে।
আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে আপনার 70 প্লাস।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000। আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
কি দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর।
সব দুম্বা। জি জি
আচ্ছা, পিছনের সাইডটা একদম মানে চর্বি না?
জি জি জি।
কি দুম্বা এটা, কি জাতীয়?
এটা তুর্কি দুম্বা।
তুর্কি পাঠা।
জি জি, এটা পাঠা।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। লাইভ ওয়েটটা কেমন আছে এটা?
লাইভ ওয়েটটা আছে আপনার 110 10 প্লাস।
আচ্ছা, এটা তো পশম কেটে দিছেন না?
জি জি, এটা আমাদের এখানেই পশম কাটা হয়েছে আর কি।
পশম থাকলে তো মানে আরো বড় সড়ো দেখা যেত।
জি জি।
এটা কেমন দাম পড়বে?
এটা এগুলো আলোচনা সাপেক্ষে বলে দেবো। এটা এরকম 3টা আছে।
কয়টা আছে এরকম? এই যে আরেকটা।
জি।
আচ্ছা,
এটাও পাঠা আপনি।
এটাও পাঠা,
জি, এটাও দাঁতে আছে 6 দাঁত।
6 দাঁত।
জি জি,
এটাও পিছনে চর্বি আছে ভালো।
ঠিক আছে।
তো এটা কেমন দাম পড়বে?
এগুলো সব আলোচনা সাপেক্ষে বলে দেবো আর কি।
আলোচনা মানে দুম্বাগুলো কি আলোচনা করে নিতে হবে?
জি জি, এগুলো আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা দৌড়াদৌড়ি করতেছে, ফিমেল।
জি, এটা ফিমেল। জি,
আচ্ছা, এটা বয়স কেমন, কয় দাঁতের?
এটাও 6 দাঁত বয়স।
এটা 6 দাঁতের।
জি জি
আচ্ছা, দুইটা পাঠা আছে, একটা ফিমেল।
জি জি। ফিমেলটা একদম ফুল প্রেগনেন্ট, একদম 4 মাস প্লাস প্রেগনেন্ট এটা।
আচ্ছা, যে কেউ নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, ছাগল দেখলাম অনেকগুলা, সাথে দুম্বা।
জি।
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
যারা, আমি বলবো যে যারা আর কি সময় আছে হাতে, তারা আমাদের এখানে খামারে নিজে স্মরণে এসে দেখে শুনে ছাগল নিয়ে যাওয়াটা উত্তম হবে। আর যাদের হাতে একদমই সময় নাই, অনেক ব্যস্ত মানে দিন কাটাচ্ছেন বা মানে অনেক দূরে বাসা, তো তারা আমাদের মানে ভিডিও কলে মানে একটা ছাগল 10 বার দেখাই দেবে ইনশাল্লাহ। 10 বার দেখাই দিয়ে এটা ভিডিও কলে দেখাই দেয়।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কত আছে, লাইভ সবকিছু জেনে শুনে নিতে হবে।
জি জি জি, সব বিস্তারিত সব দেখাই দেবো ইনশাল্লাহ।
আর ট্রান্সপোর্টও তো আছে ভালো না?
জি জি জি
এখান থেকে তো প্রতিনিয়ত ছাগল যায়।
জি, আপনি যেখানে নেবেন ওইখানে আর কি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি।